আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে মোহাম্মদ রুবেল খান, আর আপনারা দেখছেন Rubel SS Enterprise. যারা বাড়ির জন্য মেইন গেট, সিঁড়ি রেলিং, Glass door লেজার কাটিংভাবে তৈরি করে প্রতারণার শিকার হয়েছেন বা তৈরি করবেন ভাবতেছেন, তারা আজকের ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি বানানোর পর প্রতারণার শিকার হয়েছেন কিনা বা আপনি কিভাবে বানাবেন তা বিস্তারিত আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। যারা বিস্তারিত জানতে চান অথবা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আপনি যদি আপনার বাড়ির জন্য একটু আপডেট ডিজাইনভাবে লেজার কাটিং করে Glass door মেইন গেট তৈরি করতে চান, যে গেট কখনো নষ্ট হয় না, যদি আপনি ভালো কোম্পানির বুঝে শুনে অর্ডার করে ভালো ওয়ার্কশপ থেকে তৈরি করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে সুন্দর আকর্ষণীয় ডিজাইনের Glass door রেলিংটা দেখছেন, এটা যদি আপনি আপনার বাড়ির জন্য তৈরি করেন কীভাবে তৈরি করবেন? এটার জায়গায় যেমন আপনি আউট ফ্রেমের যে বক্সগুলো রয়েছে এগুলো দিতে পারেন আপনি 1.5 mm, আর গ্লাসটা দিতে পারেন 10 মিলি টেম্পারিং গ্লাস। এখন আপনি যদি আপনার বাড়ির জন্য মেন গেট তৈরি করেন Glass door লেজার কাটিংভাবে, দেখা যায় আপনি যে কোনো ওয়ার্কশপে দিলে আপনি প্রতারণার শিকার হয়ে যান বা আপনাকে দুই নম্বরে মাল ঢুকিয়ে দিল, তা আপনি কীভাবে বুঝবেন? আপনি যদি কোনো ওয়ার্কশপে অর্ডার করেন তার আগে আপনি খাতা কলমে লিখে নেবেন, লিখে বুঝে নেবেন যে আপনি কোনটাতে কত মিলি থিকনেসের মালামাল ব্যবহার করবেন। তার আগে আপনি যদি এই glass door laser cutting main গেটগুলো তৈরি করেন তাহলে আপনি আউট ফ্রেমগুলো 1.5 mm স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি করবেন। আর সামনে যে 10 মিলি টেম্পারিং গ্লাসটা দিবেন ওইটা আপনি 10 মিলি টেম্পারিং গ্লাস দেওয়ার কথা বলে দিবেন। আর পিছনে যে আপনার 6 মিলি ব্লু মার্কারি গ্লাসটা থাকে ওইটাও আপনি 6 মিলি টেম্পারিং গ্লাস দিয়ে ওয়ারটা কনফার্ম করবেন। আর মাঝখানে যে লেজার কাটিংটা সেটা হচ্ছে আপনি কম খরচে তৈরি করতে চান না বেশি খরচে তৈরি করতে চান। যদি আপনি একটু বেশি খরচ করে তৈরি করতে চান তাহলে আপনি 5 মিলি অথবা 6 মিলি দিয়ে তৈরি করতে পারেন। যদি একটু কম খরচের মাধ্যমে কম বাজেটের মাধ্যমে আপনি গেটটি সম্পূর্ণ কমপ্লিট করতে চান তাহলে আপনি 3 মিলি অথবা 4 মিলি দিয়ে আপনার বাড়ির গেটটি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিতে পারেন। আর আপনি যদি আপনার বাড়ির জন্য সিঁড়ি রেলিং তৈরি করতে চান, যে রেলিং কখনো নষ্ট হয় না, ভিডিও স্ক্রিনে অবশ্যই আপনি সিঁড়ি রেলিংটা দেখছেন, যে রেলিংটা আপনি যদি আপনার বাড়ির জন্য তৈরি করেন তাহলে যে এসএসের বক্সগুলো দেখছেন সেই সম্পূর্ণ এসএসের বক্সগুলো দিবেন 1.5 mm থিকনেসের মালামাল। আর যে সাদা কালার গ্লাসটা দেখছেন এটা দিবেন 10 মিলি টেম্পারিং গ্লাসটা দিয়ে তৈরি করবেন, তাহলে আপনার দেখা যায় কখনো ভেঙে যায় না বা ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। আর যে ওয়ার্কশপ থেকে তৈরি করবেন অবশ্যই আগে খাতায় কলমে লিখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। আর আমাদের কাছ থেকে এই ধরনের ইনফরমেশনীয় কোন ধরনের ভিডিও আপনি পেতে চান অবশ্যই কমেন্ট।